Hey guys, আসসালামু আলাইকুম। It's me Mohammad Arif, welcome to my YouTube channel. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো বেসিক্যালি চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা খুবই স্পেশাল, অত্যন্ত আমার কাছে স্পেশাল, কারণ আমরা হলো যাইতাছি Bhola bikers এর পক্ষ থেকে হলো আপনার তেতুলিয়া নদীতে একটা পিকনিকের মতো আয়োজন করছে সেখানে। আর পিকনিক বলতে হলো আপনার শসা, ক্ষীরা এগুলা দিয়ে হলো একটা ভর্তার আয়োজন করছে নদীর পাড়ে। তো চলুন যাওয়া যাক সেই দিকে, আর ভিডিওটা দেখতে থাকেন। আর যারা নতুন আসছেন ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন যাওয়া যাক। আমি বাসা থেকে রওনা দিছি। এখন হলো আমি যাবো হলো যুগির খোল। যুগির খোল হলো আপনার বন্ধু রবিউল আছে, আরও ফ্রেন্ড সার্কেল আছে, ওদের সাথে অ্যাডজাস্ট হয়ে তারপর হলো আমরা বাংলা বাজার দিয়ে চলে যাব সেই তেতুলিয়া নদীর কাছে। আর এই যে আমি চলে আসলাম যুগির কোলে, এই যে এখানে ওরা বৈশা রয়েছে, মাশরাফি, রবিউলে। তো চলুন যাওয়া যাক এবার। কি অবস্থা তোকে, কার লেগে ওয়েট করতেছস?
এই নুনবি টিভিএস নুনবি আর নাই, মারা নিয়ে সামনে।
ভিডিও তো অলরেডি চালু আছে।
কি ভিডিও চালু?
হ্যাঁ, তুই তো বিয়েতে বলেন,
তোমার ভিডিও ভাইরাল হতে আমাকে ভিডিও করতে
তুই বিয়েতে বলেন, তোর আর ভাইরাল করবো কি? তুই আমার আইতে কইছিস কয়টায়? ক, তুই কি কবি ক।
কি কইতাম, তুই কি কইলে তোর ভিডিও ভাইরাল হবে এটা এটাই কব।
সর্বপ্রথম কথা হচ্ছে তুই বিয়েতে বলেন।
কে আমি?
হ্যাঁ হ্যাঁ
যদি তোর কমেন্টে যদি আসে তাহলে আমি বিয়েটা, আর তুই আর বিয়েটা যদি এরকম কোনো কমেন্ট আসে তুই আমার দেখাইস যা।
হ্যাঁ। আচ্ছা, যদি আমি দেখাইতে পারি যে তুই বিয়েতে আর আমি বিয়েতে,
হ্যাঁ তার ভিডিও যদি চশমাটা এবার কর যা।
চশমা দিতে পারি।
হ্যাঁ এবার কর, কি
হ্যাঁ, পুরা কচি কচি লাগে। হ্যাঁ
হ্যালো গাইস, আমরা ওর কথা বিশ্বাস করবেন না, ও মিথ্যা কথা বইলা ও ভিডিও ভাইরাল করতে চায়, কিন্তু আসলে এগুলা কিছুই না।
হ্যাঁ, আসলে তুই বিয়েতে না, তোর বাচ্চা আছে এটা কার?
ঠিক আছে, আমি বিয়েটা না কার
তোর বাচ্চা আছে এটা কার?
এ নাই ভাই বেটা হন
এই যে টিভিএস এর লোক আয়া পড়ছে, নাইমে আয়া পড়ছে, হ্যাঁ সব আয়া পড়ছে এখন।
সবাই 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 এই ওর টাকা
আচ্ছা, মূলত এখন যাবি কোন দিকে? শোন ভাই, কি অবস্থা, আছেন কেমন?
বাইরে কই এ বাইরে
এই তো আলহামদুলিল্লাহ।
ওট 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 ওট
এখন যাবি কোন দিকে মূলত?
তুই আট আমাকে পিছে পিছে আয়।
আরে তোকে পিছে পিছে যান জাগার নামই তো কইতারি না।
তেতুলিয়া তেতুলিয়া বাঘমারা ব্রিজের এদিকে।
তো আমরা যুগিরকোল থেকে রওনা দিছি। তো আমার গাড়িতে হলো তেল নাই, যেহেতু সকাল সকাল বের হয়েছি সেই ক্ষেত্রে হলো আমার গাড়িতে তেল নাই। তো এখন যাইতাছি পাম্পে। তো এইটাই হলো আমাদের যুগিরকোল তেল পাম্প। এ তেলের দাম কমছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি যখন প্রথম গাড়ি কিনছি এমতা ফুল ট্যাঙ্কি করছি 80 টাকা করে ছিল লিটার, আর এই তেল এখন 127 করে। ও বেশি না, আমার 10 টাকা দেন, যেহেতু কমছে। 200 টাকার দেন, 200 টাকার।
500 টাকার একটা কচকুচা নোট। গাড়িতে হলো তেল ভরতাছি, কারণ গাড়িতে তেল নাই। হ্যাঁ তুই বিয়ে হালা হালা, তোর বাচ্চাও আছে, এ সবই বিয়েটা। এ এনে এনে দাঁড়াইলে কি লেগা বাংলা বাজারে দৌলতকার বলে বানাইব। টিভিএস তো সেই টান রে ভাই রে ভাই।
কি মনে হয় আমি টিভিএস কি মনে হয়?
হ্যাঁ এ কি জানি মনে করলাম এর গাড়ি টানার লাগে আমি পারি না, আমার গাড়ি চলে 90-তে, আমারটা চলে 90-তে, এটা চলে মানে 100-তে।
আমি
হ্যাঁ ইয়া সরি ধরো এটা ভিডিওর মধ্যে এটি কোনো কথা।
ভিডিওর ভিতরে দেখছিলেন 146,
হ্যাঁ আমি তাহলে 90-তে টাইম নিয়েছি, ওর গাড়ি দিয়ে 100-তে চলতেছে উড়া দুরা।
এটাই তো আমরা কইলাম ভাই, ভিডিওর ভিতরে 146 এসএম এর টান, এটা লাগে পারে না।
হ্যাঁ আসলে মেন কথা হলো টান সবই একই, রাইডারের উপরে হলো ডিপেন্ড করে কোন রাইডার কিরকম, বুঝছস? হে রে ওই যে ওই দিন জিগজাকে উরুস্তু জিততে গেছে এই টিভিএস এটা দিয়ে। ভাই রে ভাই, এ দে আমি একটা টান দিয়েছি দেই ভাই, ধর ধর ধর। বিসমিল্লাহির রহমানির রহিম।
রেডি পিকআপ কিন্তু
Ready pickup,
এই এত কি রেডি পিকআপ না?
ready pickup,
কোন দিয়ে এত রেডি পিকআপ?
ওকে পাগল নাকি?
টান দে
তো টান তো দেওয়ার নেই পাগল।
এইটাই যাই হোক, এটা দেখছো একবার কি করছো দেখ, এবার এবার স্টার্ট দে তো দেই, হালকা টাচ দিন দা, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, দেখছো কোনটা তোটা তোটা ক্যাশ ক্যাশ শব্দ হয় না?
হ্যাঁ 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 দেখছি। তা আমারটাও তো এরকম, আমারটা এরকম। আলা গাড়ি তো গাড়ি, আমারটা এরকম। এই স্যার অর্ডার দিয়ে আমি আইতেছি। তো এটা টিভিএস এর একটা রাইড দিতেছি, দেই এটা টান কিরকম। টিভিএস যারা রাইড করে আসলে এক কথায় গাড়ির কোয়ালিটি ভালো, সবকিছু ভালো, এটা টান হয়েছে ভাই 100 100 টান ধরতে গেলে। ভাই রে ওটা ধুলার কারণে গাড়িটা এটা আনতে পারতাছি না। মোটামুটি গাড়ির টান আছে আপনার, মানে আমি যখন Bhola থেকে আসতেছিলাম তো আমার গাড়ি হইলো চলতেছিল 90-তে, আর ওর গাড়ি মনে হয় তখন 100-তে টানতেছিলাম। আমার সাথে আরো কয়েকটা গাড়ি ছিল, সেটা হলো ইয়ামাহা গাড়ি ছিল, এফজেড ভার্সন 3 যেটা ওইটা ছিল, তারপরে আরো একটা টিভিএস ছিল। মানে টিভিএস এর টান দেখে আমি মুগ্ধ। আর মেন কথা হয়েছে সব গাড়িরই মোটামুটি টান আছে, কিন্তু রাইডারের উপরে ডিপেন্ড করে কোন রাইডার কিরকম টানবো বা কিরকম টানতে পারবো, এটা হইলো মেন মুখ্য। আর গাড়ির সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, আর গাড়ির যে আউটসাইড লুক ওইটাও ভালো। আচ্ছা, মেন কথা হয়েছে আমার রানী তো রানী, আমার এফজেড এফজেডই। তবে হ্যাঁ, গাড়ির quality, build quality, service quality খুবই ভালো এটা। তো আমরা হলো এখন বাংলা বাজার আছি। বাংলা বাজার ওই যে আমার কিছু ভাই ব্রাদার আছে, ওরা হইলো আসছে। আমার রানী হইছে এই, আর ওরা হইলো এটার ভিতরে আছে। এই যে এ ওরা গাড়ি হেলাইন না বলেন কি আমরা? হ্যাঁ হ্যাঁ, অবশ্য দুই চাকার গাড়ি কি জানি মনে করলাম গাড়ি আল্লাহ না করুক এখন পর্যন্ত পড়ে নাই। সেটাই তো আমার গাড়িটা একবার যখন নতুন কিনছিলাম তখন হলো অ্যাক্সিডেন্ট হয়েছিল মারাত্মকভাবে। তো আমরা বাংলা বাজার চলে আসলাম। বাংলা বাজার থেকে আবার বুড়া নদী থেকে আমাদের কিছু ভাই ব্রাদার আসবে। এই হচ্ছে আমাদের বাইক। আর এখানে একটা চায়ের দোকান বাংলা বাজার দিয়ে হইলো আপনার ইয়ার দিকে যাইতে, বাগমারা ব্রিজের দিকে যাইতে, ওইদিকে হলো একটা চায়ের দোকান আছে। এই চায়ের দোকানটা এখানে বসে হইলো আমরা আড্ডা মারতেছিলাম, বসে বসে চা খাইতেছিলাম। হ্যাঁ, ক্যামেরা ভালো করে ধরে আছে। আচ্ছা রবিউল, তোমার কাছে কিছু প্রশ্ন, আজকে মূলত কিসের আয়োজন?
এই হাবিবে যাইবো, হাবিবে হ্যাঁ বলো বলো বলো।
বিয়েটা মাতারি না বিয়েটা ফোলা, তুমি আজকে মূলত কিসের আয়োজন করছো আর কি কি খাওয়াবা আর কোন জায়গায় নিতেছো এটা ডিটেলসে বলো।
দেখ, আমরা Bhola সদর থেকে তো রওনা দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ
এখন আমরা ওই দৌলতখান লোকের জন্য বাংলা বাজার আছি।
হ্যাঁ,
বাংলা বাজার থেকে আমরা যাবো তেঁতুলিয়া নদীর পাড়, মানে যেটা বাগমারা বলে সবাই চিনে বর্তমানে Bhola তে।
তেতুলিয়া নদীর পাড়ে। হ্যাঁ, বাগমারা। হ্যাঁ,
ওইখানে যায় তেঁতুল নিয়ে নিছি লগে।
তেঁতুল নিয়ে নিছ?
হ্যাঁ, আর ওই বাড়ি থেকে তোমার ওই কিরে, তোমার ওই তেঁতুল আছে তো, তেঁতুল কই কিরে?
হ্যাঁ, তেঁতুল কই?
না এটি আছে, এই জায়গায় আছে। যাই হোক, আমরা ওখানে যাই খিরাই টমেটো যা পাই ওইটারে মিক্স করে একটা ভর্তা বানিয়ে খাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভর্তা বানায় খাইবা।
তারপর যদি কেউ গোসল করতে পারলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যদি কেউ লাভ দিয়ে গোসল করতে চায় ল্যাংড়া তাহলে করবো, সরি মানে গামছা বানিয়ে।
গোসলের কি কোনো আয়োজন আছে? গোসলের আয়োজন আছে? ল্যাংড়া না, তোমার নিচে কি শর্ট প্যান্ট আছে?
অবশ্যই অবশ্যই, আমি সবসময় শর্ট প্যান্ট লিয়ে থাই।
না তুমি রবিউল গেছে। আমরা হলো যাদের জন্য ওয়েট করতেছিলাম তারা চলে আসছে। এই কি অবস্থা? আচ্ছা ভালো। হ্যাঁ ভাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই, ভালো আছেন? ওই বড় ভাই কি অবস্থা, আছেন ভালো? হ্যাঁ হ্যাঁ। এই তোমাদের জিক্সার এগুলা কিন্তু বাদ হয়ে যাবে, টিভিএস সেরা হবে এখন বর্তমানে, বুঝছো? হ্যাঁ, ফোরভি ফোরভি। তো যারা যারা চালায় এরা কি অবিবাহিত না বিবাহিত?
এই তুই রাখিস না এলো।
কে কে কি বাবা ভাই তো
এর তিন বাচ্চা, এর তিন বাচ্চা। আল্লাহ। তো চলুন যা, আরে সবাই একটু আস্তে আস্তে চালায় ভাই, আমারটা গাড়ি জিক্সার, আমার গাড়ির টান নাই, সবাই আস্তে আস্তে চালায়। ফোর হুইল লাগে না, না জিক্সার এসএফ টান নাই, তোমার গাড়িতে টান বেশি। তো চলো বিয়েতে বলেন আস্তে চালাবি, বুঝছস?
মানুষ বউ দেখে বিয়ে তাবে ইচ্ছা চেহারা
তুই বিয়েতে তোর বাচ্চা আছে দুইটা, আলা তিনটা, তিনটা বাচ্চা। তো আমরা হইলো বিয়েতে ফলাইন রবিউলের বাসায় আইছি, ওর বাসাও বাগমারা ব্রিজের এইদিকে। এ বড়ি তো এন্তনি ভাইরাল হইল,
কি কইছে এটা খেয়াল করছেন নি?
কি কইছে?
লই আইছি একদম যদি বাইরের তেল চুরি হয়। আরে বন্ধ করে এই ভিতরে ঢুকা।
হ্যাঁ
আরে এটা রাখেন,
এদের নামাইলে তেল নামাইলে এদের নামাইলে কেউ দেখবো না। এটা কাম করে, বড়ি গাছ তো এনেই আছে, বড়ি টড়ি ভাইরাল এক লগে।
এটা তো আমার বড় ভাই
ও
Bhola bikers একদম মানে পারিবারিক ব্যবসা
এটা হইলো রবিউলের বড় ভাই। এটা এই সবই ঠিক আছে ভাইয়ের, খালি টিভিএস লোগোটা দেখে আমার ভাল লাগে না ভাই। ভালো আছেন ভাইজান? খালি টিভিএস লোগোটার কারণেই ভাই বুকটা একটু কষ্ট লাগলো। আল্লাহ, এটা হইলো রবিউলদের বাসা, মানে বিয়েতে লাইনের বাসা এটা।
গাছের
এবার তেল বাজা আনলে ভাই, তুই যেই কাম শুরু করছস, হ্যাঁ কালকে 500 টাকার, আমি বাবা 200 টাকার বইরে আইছি।
হেলমেট
হ্যাঁ হ্যাঁ আমি গোপ্রো লয়ে লই এটা।
Come and set me free.
আমাদের বাইকার্স ক্লাবে আজকে একজন গেস্ট যুক্ত হয়েছে, মোহাম্মদ হাফেজ মোহাম্মদ আবু বক্কর। আবু বক্কর ভাই, এদিকে তাকান। আপনার প্লিজ আপনার অনুভূতিটা কেমন আমাদের এই ক্লাবে আজকে গেস্ট হিসেবে যুক্ত হয়ে?
আসলে ইতিপূর্বে আমি শুনছি আপনাদের অনেক প্রশংসা যে আপনারা বিভিন্ন ট্যুরে থাকেন একসাথে সবাই মিলে। আসলে ওই সময়টা খুব মিস করতাম যে আসলে রাকিব বেড়ে গেছে, আমি যাইতে পারিনি। তো আজকে এই জন্যই আসা আর কি, একটু আনন্দ করা বড় ভাইদের সাথে।
যাক, তাহলে আমরা নেক্সটে আশা করতেছি যে আপনি আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে অনেক জায়গায় যাবেন, এটা আমরা আশাবাদী আপনার কাছ থেকে, নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই, যেহেতু এখন স্টুডেন্ট মানুষ, পড়াশোনাটা শেষ করি, তারপর ইনশাল্লাহ আপনাদের সাথে থাকার চেষ্টা
সবাই যে এই বছরে বিয়া করতে পারে, বিয়া আরেকটা করে থাকলে এই বছর আরেকটা করতে পারে, এই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
করব।
কি তুমি কি কি রুবেল ভাই এখন কিছু বলবে?
আমরা হইলো বিয়েতে বলাই নাকি বাড়ির সামনে দিয়ে চলে আসলাম। কি এটা তেতুলিয়া নদীর, বাগমারা তেতুলিয়া নদীর ওইদিকে চলে আসলাম। আর এখানে হইলো ক্ষীরা দিয়া যে কোনো ভর্তার আয়োজন করা হয়েছে। আর আমাদের বাইকগুলি হইলো এই যে নতুন একটা আট হয়েছে, এটা আমরা আট বলো নাকি, আমরা আটই কই, এই আটে হইলো গাড়িগুলো রাখা হয়েছে। আর এখন হইলো আমরা যাইতাছি একদম মেন নদীর পারে না।
কিছু নাই, ওটা মানুষের কোনো খিদে দেন আমরা আর বিলের মধ্যে।
হ্যাঁ, যদি ক্ষীরা না দেয় তাহলে মাশরাফির ইয়া কি জানি মনে করলো রবিউলের অবস্থা পুরো টাইট করে এলাম। আর এই হলো পুরো একটা বিল, আর ওই যে দেখা যায় কিনা জানি না, ওইটা হইলো বাগমারা ব্রিজ, বাগমারা ব্রিজ। হ্যাঁ, এনে হইলো আলুর শাক করছে নতুন নতুন, মনে হয় আলুর শাক করছে। আর একদম ওই যে খেজুর গাছ দেখা যাইতেছে, এইদিকে হইলো আপনার নদীটা, মানে যেই বাগমারা ব্রিজের উপরে দাঁড়াইলে যে নদীটা দেখা যায় ওই নদীটাই হয়েছে ওইটা। আর আমরা সেই দিকেই যাইতাছি। তো আমরা মোট হইলো 10 থেকে 15 জন আসছি। মূলত এই আয়োজনটা করছে Bhola bikers এর বর্তমানে যে অ্যাডমিন আছে, অ্যাডমিন না সরি মডারেটর আছে, এটা হলো রবিউলে। এই রবিউলে হইলো আপনার এই পিকনিকের মতো, পিকনিক বলতে ভর্তার আয়োজন করছে। এটা বলে লয়ে আইছে ক্ষীরা খাইতে, ক্ষীরা গাছ তো মরিয়া গেছে, ক্ষীরাই গাছ, ক্ষীরাই গাছ ওই সাইডে। তো চলুন এইদিকে যাওয়া যায়। এটি কি গাছ? এটা তো এটিও ক্ষীরাই গাছ। হ্যাঁ, এটা হলো একদম পুরা জইলা গেছে, মানে ক্ষীরাই নেওয়া শেষ, উঠানো শেষ। এখন যা আছে ওই যে দুই একজনে মিললে হলো টোকা টোকা উঠেছে।
টোকায় টোকায় উঠাইতে আছে। আমরা অনেক বছর পর হইলো আমি এই বিলে আসছি। আমি 2014 সালে যখন বিদেশ যাওয়ার আগে তখন আমার কিছু ফ্রেন্ড সার্কেল লগে হইলো আমি মাঝের চর গেছিলাম, আমাদের Bhola মাঝের চর, ওরকম চরের ভিতরে গেছিলাম। তো আজকে আসলাম আবার এই জায়গায়, মানে এই জায়গার সিনারিটা এক কথায় অসাধারণ, মানে দেখার মতো। যদি আপনি না আসেন তাহলে বুঝতে পারবেন না। আর যারা শহরে থাকে তারা তো এগুলা প্রতিনিয়ত হলো মিস করে, গ্রাম বাংলার যে ঐতিহ্য বা যেই সিনারিগুলো, এগুলো সবাই মোটামুটি মিস করে। আর আমরা এখন যেই জায়গাটাতে আছি এটা হলো, আমার ক্যামেরাতে ক্যাপচার করে আসে কিনা জানি না, ওই যে হইলো আপনার বাগমারা ব্রিজ, আর এইটা হইলো বাগমারা ব্রিজের মানে যেই তেতুলিয়া নদী, এটা হলো সেই নদীটা। এক সময় এই নদীর অনেক যৌবন ছিল, অনেক জোয়ার ছিল, কিন্তু এখন আস্তে আস্তে কালের বিবর্তির কারণে হলো নদী হলো আপনার একদম চর পইরা হলো কাছে চলে আসছে। এই নদী কিন্তু অনেক অনেক দূর ছিল, এখান দিয়ে আপনার বড় বড় জাহাজ এখনো যায়, তবে সেগুলো হলো ছোট জাহাজ, যেরকম ওই যে দেখা যায় কিনা জানি না, ধান ক্যারি করে সেই সমস্ত জাহাজগুলি। আর ওই যে হলো মহিষ, মহিষের আমাকে এখানে বাতাম, মহিষের বাতাম কেন কি কয়, হ্যাঁ মহিষের বাতাম দেখা যাইতাছে ওই সাইডে, অপোজিট সাইডে।
বোরহানউদ্দিনের লঞ্চ ঢাকা এই নদী দিয়ে এক সময় বোরহানউদ্দিনের লঞ্চ ঢাকা যাতায়াত করতো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই জায়গা থেকে কালায়া, তারপরে ওদিকে আরো কয়েকটা জায়গা আছে, সঠিক আমার মনে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক জায়গায় এদিক দিয়ে লঞ্চ যাতায়াত করতো দীর্ঘ অনেক বছর ধরে। কিন্তু আজকে অল্প কয়েক বছর হয়েছে এই নদীটা মরে গেছে, ঠিক আছে।
আচ্ছা।
হয়তো জানি না আর কখনো এই নদী জাগবে কিনা।
আর Bhola bikers মাধ্যমে আপনারা সবকিছুর ভিতর থেকে সবচেয়ে ভালো ভালো কিছু ভাই ব্রাদার পাবেন। যারা অ্যাড আছে সবাই ভালো প্রকৃতির, ভালো মন মানসিকতার মানুষ, খালি অয় ছাড়া। অয় হলো বিয়েতা বলাইন, ওর কোনো ওর কোনো ওর কোনো
আমারই পরিচয়টা দিলি সবাই
আর এখন হলো ক্ষীরার বাগান আসছি। এই ক্ষীরার গাছ কোনটা? এটা হইলো ক্ষীরাই ক্ষেত। এই বিসমিল্লাহ করে আমি যাই, যেহেতু আমি
টাকা দিয়ে খামু, এটা কইয়া দে পরে।
কিল্লে গাটা দিয়ে কাম হালা তুই আনছ, সরি আস্তাগফিরুল্লাহ, মুখ দিয়ে গালি বের হয়ে গেছে, বুঝছস? তুই আনছস ক্ষীরাই ভর্তা বানায় খাওয়াবি, এখন আবার কষ্ট টাকা নিবি। তো এই হইলো ক্ষীরাই বাগান, কিন্তু এখন পর্যন্ত আমি একটাও পাইলাম না।
তো দেই নাই
একটা যদি ওরে না পাই, ওরে ভর্তা বানায় খাইলাম ইনশাল্লাহ, যদি ক্ষীরাই না পাই।
তবে ক্ষীরার বাগানে ক্ষীরার বাচ্চা
এই যে বিসমিল্লাহ কই একটা পাইছি, আস্তাগফিরুল্লাহ, এটা পচা, এটা পচা, এটা ওর কপাল পচা মারণ দরকার। ক্ষীরাই তো বিসমিল্লাহ কই একটা পাইলাম, এটা হইলো পচা ক্ষীরাই, আর ক্ষীরাই দেই না এখন পর্যন্ত। আবার এই একটা আছে, এই যে এই একটা পাইছি, তাও পচা, আপনার পচা ক্ষীরাই।
ওই ক্ষেত মালিক আয়া পড়ছে, চিন্তা করো মানে গরু আইনে ছাইরা দিছে, যার জন্মেতে টোকাইলে খাইতারে বেড়া, পরে মালিকে ফিরাইলে যাই দিব কে। তো ফাইনালি অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে এই মাত্র একটা এনে খিরাই দেখলাম। এই যে মানে প্রথম হলো নিজ হাতে মানে খিরাই চিরা, মানে খিরাইয়ের বাগান থেকে এই একটা পাইছি। আর এখানে আরেকটা দেখলাম এই মাত্র, এই যে এই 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 একটা। আচ্ছা, আমরা হইলো Bhola bikers পক্ষ থেকে আসলাম এক কথায় পিকনিকের আয়োজন। এ দেই হুট কোনটা, এই তোমার রুটি দেই, তোমার রুটি দেই, এটা কতদিন হয়েছে? দেই দেই, দাঁড়াও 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 দাঁড়াও। এই আমার খিরাইটা লসে, এই এই এটা খিরাই নিচে কত দিয়া? দেই বড়িটা ধরো, সেই বড়িটা ধরো। খিরাই নিচে কত দিয়া?
এটা কি আবার বডি দরকার?
ধরো, আস্তাগফিরুল্লাহ, এটা কোনো কাম হইলো? ধরো ধরো ধরো, ধরো, কাইটে গেছে। হ্যাঁ, এটা এটা খিরাই, আমার খিরাই কার হাতে দিছি একটা?
না না, এই জায়গায় কারো দোষ না ভাই, মনে করছে এটা শক্ত।
আমি হবাই তো শক্ত, কিন্তু বুঝলে তোমার বডির উপরে পড়ে গেছে, বুঝছো?
না না,
দেখ আসছে তো, একটু একটু ধুয়ালা ধুয়ালা এক কারা ফাঁক নাড়া। হলো তেতুলিয়া নদীতে হলো আপনার যে কারণে আসছি সেটা হলো ভর্তা বানানি খাইতে। ভর্তা হলো।
এই হলো। আচ্ছা, তোমার কেমন লাগছে পার্সোনালি, মানে Bhola bikers?
আমার অঞ্চল সবই ভালো লাগছে, কিন্তু ভালো লাগে কি আমি দোষ কি জানি নাকি আমার
শোনো, এই ভিডিওর ভিতরে মাঝখানের যে পয়েন্টগুলো আছে, রবিউলের কাছে এক্সট্রা 2-3টা জায়গা থাকে, তুমি চাইলে সেখান থেকে একটা জায়গা হাওলাত নিতে পারো।
তো দুই দিন এত যাইঙ্গি নেই নিছি সাধু
কিরে রবিউল, তুই ভিডিওর মধ্যে কইছস তোর এক্সট্রা 2-3টা জায়গা দেয়, এখন তুই হয় কয় তোর কোনো
আমরা কি খুললে চেক করবো?
চলেন চলেন দাঁড়ানো খুলে কি চেক করবো।
ইয়ে নেই। হ্যাঁ, তুমি ভাই ব্রাদার যেহেতু কইতে হবে না, করে খুললে চেক করো। হ্যাঁ
বড় কথা, আমি একটা সিনিয়র পারসন, অতএব না না ঠিক আছে, আমি একটা সিনিয়র পারসন, আমাকে ঠিক আছে, যেরকম সম্মান দিবা সেরকম সম্মান পাইবা তোমরা।
হ্যাঁ বলো, এই সাইডে তো ক্লিয়ার হয়। হ্যাঁ, তুমি সিনিয়র, তোমার সম্মান দিতেও চাই না, সম্মান পাইতেও চাই না, বুঝছো?
তা তোমরা আমার
তুমি মাপো
তুই মাপো কেমনে
প্যান্ট করো, তোমরা চেক করার জন্য তোমরা কেন উঠতে আমরা লাগছো, ঠিক আছে?
মাপো, কারণ তুমি কইছো এক্সট্রা 2-3টা জায়গা তোমার কাছে অল টাইম থাকে।
তবে একটা মানুষের খুব মিস করতেছি, মাশরাফি,
মাশরাফির আমি মিস করছি, কিন্তু ওই বলো মাশরাফির চিনে না।
ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এখানে যারা ঘুরতে আসছে তারা আবার নতুন একটা রাজনীতি শুরু করছে।
তো
এটা হইলো, এটার ভিতর থেকে এই যে দাও, খিরাই তো খাইছে খাইছে, আবার খিরাই কিনেও লইছে, আবার এই হুটও লইছে, হুট লইছে।
এই যে খিরাই হুট লই আইছে।
আর এই হইলো মাশরাফির বাইরের কারবার, বুঝছো? মাশরাফির বাইরে হইলো এই কামটি করছে
এক ভাগ হচ্ছে আমার বাইরের, এক ভাগ হচ্ছে আমার নিজের, বুঝছেন?
না, মাশরাফির বাইরের কারবার। আর আমি যেটা নিতেছি ভাই, এইটার ব্যাখ্যা আপনাদেরকে বুঝাইতে পারবো না। আমি হইলো পোলাপান লাগাই দিছি ঘাগরা নেওয়ার জন্য। এগুলো হইলো নিয়ে হইলো অনেক বছর আগে হইলো খাইছিলাম চিংড়ি মাছ দিয়ে, এখন আবার মানে দেখা খুবই ভালো লাগছে। তো পোলাপানের 20 টাকা করে দিছি, কইছি যে তোরা উঠা, উঠায় আমারে কিছু দে। এই হলো ঘাগরা। আবার 2 কেজি খিরাই কিন, সরি 2 কেজি না তো 4-5 কেজি খিরাই কিনছিলাম। এই হলো খিরাই, হ্যাঁ এগুলো হলো খিরাই।
এই আমরা কই
হ্যাঁ, ও ওই হুট, এই যে এই রাজাকারে একটা সরকলাম একটা হুট বাইরে দিতে হয়, দিল না।
এ আলু কথা, আলু কথা, আলু কথা। তাকে কিছু টাইম বাড়ি করেন।
নাম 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 নাম, লাভ দে লাভ দে, তুই তোর কানের সমস্যা না অন্য কোনো, লাভ দে লাভ দে, চল লাভ দে লাভ দে লাভ দে লাভ দে লাভ দে লাভ দে, এই খেত পারিস না, খেত পারিস না, লাভ দে লাভ দে লাভ দে। এই রাকিব,
ওই যে রবিল ভাই লাভ দেওয়ানোর কারণে রবিল ভাইয়ের গামছা খুলে গেছে।
লাভ দে লাভ দে, কত দূর যাইতে
এটা পারেন না।
এডু এডু আচ্ছা তো আমি দিতাম।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.